এই তো শহরের গর্জনের মাঝে এক টুকরো শান্তি, যেখানে বাতাস ছুঁয়ে যায় মন আর পাখির ডাক মনে করিয়ে দেয় প্রকৃতির প্রেম। এই যে আপনি শুনছেন, কল্পনা করুন একটি সুন্দর সাদা রঙের দোতলা বিল্ডিং দাঁড়িয়ে আছে নিঃশব্দে। এটা শুধু একটা কনভেনশন সেন্টার নয়, এটা যেন প্রকৃতির কোলে গড়ে ওঠা এক শান্তির আশ্রয়। এই বিল্ডিংটির একপাশে বয়ে চলেছে তুরাগ নদী। নদীর বুক চিরে আসা বাতাস মাঝে মাঝে জোরে, মাঝে মাঝে মৃদু। সে বাতাস এসে নারকেল গাছের পাতায় লাগছে, খেজুর গাছের পাতায় লাগছে, বড় বড় গাছগুলোর ডালে বাজিয়ে দিচ্ছে এক অদ্ভুত সঙ্গীত। পাতা নড়ে, দুলে ওঠে, আর সেই দোলনায় মিশে যায় পাখিদের কিচিরমিচির শব্দ। এই পাখিরা যেন বলতে চায়, তোমরা যান্ত্রিক শহর থেকে এসেছো, আসো এখানে একটু শান্তি নিয়ে যাও। বিল্ডিংয়ের চারিপাশে যেন প্রকৃতির হাতে আঁকা সাজানো গোছানো পথ, পাশেই একটুখানি সবুজ মাঠ, আর আশেপাশে সাদা মেঘের ছায়া পড়ে আছে যেন শুভ্রতা ছড়িয়ে দিতে। এই কনভেনশন সেন্টার যখন কোনো অনুষ্ঠান হয় তখন শব্দেরও থাকে এক ধরনের শৃঙ্খলা, হাসি, কথা, আবেগ সব কিছুতেই থাকে প্রশান্তি। এখানে যদি সন্ধ্যার সময় আসেন দেখবেন সূর্য অস্ত যাচ্ছে, তার লালচে আভা নদীর জলে মিশে গেছে, পাখিরা ফিরছে বাসায়, বাতাসে তখন এক অদ্ভুত শীতলতা। এটা শুধু পরিবেশ না, এটা এক ধরনের অনুভূতি। এই বিল্ডিংটিকে ঘিরে রয়েছে ভালোবাসা, রয়েছে পরিকল্পনা, রয়েছে আর সবচেয়ে বড় কথা হলো এখানে রয়েছে মানুষের ছোঁয়া, মানুষের প্রাণ। কনভেনশন সেন্টার বলে যে এখানে কেবল বিয়ে, সেমিনার অনুষ্ঠান হয় তা কিন্তু না। এটা এমন একটা স্থান যেখানে আপনি আপনার দিনের ক্লান্তি ভুলে যেতে পারেন। নদীর পাশে দাঁড়িয়ে এক কাপ চা খেতে খেতে শুধু অনুভব করতে পারেন কতটা সুন্দর হতে পারে একটা মুহূর্ত। আমরা অনেক সময় খুঁজে ফিরি এমন একটা জায়গা যেখানে মন শান্ত হয়, চোখ জুড়ায় আর হৃদয় গভীরভাবে বলে ওঠে, এই জায়গাটিতে বারবার আসতে ইচ্ছে করে। প্রকৃতি, স্থাপত্য আর মানুষের আবেগের এক অপূর্ব সংমিশ্রণ এই কনভেনশন সেন্টার। আপনি যদি একদিন হেঁটে যান এই পথে, দেখবেন কিভাবে একগুঁয়ে শহরের ভিতরে বেঁচে আছে প্রাকৃতিক এক টুকরো স্বর্গ। এই জায়গা শুধু চোখ নয়, মনকেও ছুঁয়ে যায়। ধন্যবাদ সবাইকে।